প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। এই হচ্ছে আমাদের সংসদ ভবন। কালকে দেখলাম আমরা এই সংসদ ভবনে জুলাই সনদ নাকি ঘোষণা হলো, স্বাক্ষর হলো। ওখানে গুটি কয়েক দল স্বাক্ষর করেছে, আর অনেক দল স্বাক্ষর করে নাই। আর জুলাই অভ্যুত্থানের যাদের বলা হয় চেক হোল্ডার, যাদের বলা হয়েছে মাস্টার মাইন্ড, তারা এই জুলাই সনদে সই করতে আসে নাই। তারা জুলাই সনদে সই করবে না বলেছে। কিন্তু আমরা দেখলাম কালকে সকাল থেকেই এখানে যেই পুলিশের সাথে বিক্ষোভ হলো, যারা নাকি জুলাই যোদ্ধা কোন দেশে আইছিল যুদ্ধ করতে, তারা এখন জুলাই যোদ্ধা হয়ে গেছে। কোন দেশে তারা যুদ্ধ করছে, কোন দেশের থেকে আইসে আল্লাহ জানে। তারা নাকি জুলাই যোদ্ধা, তাদের নাকি দাবি দেওয়া মানে না। এই জন্য তারা কালকে সারাদিন এই সংসদ ভবন এলাকায় রণক্ষেত্র পরিণত হয়েছে। এখানে পুলিশের সাথে আমরা দেখেছি অনেক ধাওয়া পাল্টা ধাওয়া, এখানে টিয়ার সেল মারছে, গ্রেনেড সাউট মারছে। তারপর আবার জুলাই যোদ্ধাদের দেখলাম ওনারা আহত লোক, তারপরেও ওনারা দেখলাম যে আপনাকে কোকলেটও বিস্ফোরণ করলো। আল্লাহ জানে ভাই এগুলা কিসের যোদ্ধা, কোন দেশের সাথে যুদ্ধ করছে এরা। এরা এখন যোদ্ধা হয়ে গেছে। যে কোটা নিয়ে আন্দোলন হয়েছে সেই কোটাই আবার ওনারা চাচ্ছে। ওনারা যে আহত আছে, নিহত পরিবার আছে, ওনাদেরকে সব কিছু থেকে দায় মুক্তি দিতে হবে, ওনাদেরকে মাসে মাসে ভাতা দিতে হবে, ওনারা যে জুলাই যোদ্ধা এই জন্য স্বীকৃতি দিতে হবে। এই দাবি দেওয়া নিয়ে কালকে পুরো সংসদ ভবন এলাকা দেখলাম রণক্ষেত্র পরিণত হয়েছে। তাহলে প্রিয় দেশবাসী, আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা বিবেকবান মানুষ, একটু চিন্তা করে দেখেন যে ওনারা দেশের কোনো মঙ্গলের জন্য শেখ হাসিনাকে সরায় নাই, ওনারা ওনাদের স্বার্থ হাসিলের জন্য শেখ হাসিনার বিরুদ্ধে গিয়ে শেখ হাসিনাকে দেশ থেকে যেতে বাধ্য করেছে। আপনারাই এটা দেখবেন, আপনারাই এটা বুঝবেন। ওনারা যে জুলাই সনদ স্বাক্ষর করলো, এটা নাকি জাদুঘরে যাবে। তাহলে জাদুঘর তো আগেও ছিল, সেগুলো কেন আপনি ভেঙে ফেলা হলো এটাও আমরা জানি না। নতুন করে আবার জাদুঘর হচ্ছে, নতুন করে কোটা হচ্ছে। তাহলে সেই কোটা আন্দোলন তো একটা সাজানো নাটক ছিল, ইউনূস সাহেবের মেটিকুলাস ডিজাইন ছিল। আর মেটিকুলাস ডিজাইনে যিনি মাস্টার মাইন্ড ছিল, ইউরোপে বিল ক্লিন্টন ফাউন্ডেশনে গিয়ে যাকে পরিচয় করে দিয়েছেন মাহফুজ, সেই মাহফুজ নাকি সই করবে না। উনি নাকি এই জুলাই আন্দোলনের মাস্টার মাইন্ড, তাহলে উনি এই জুলাই সনদে সই করতে আসলেন না। এটা আমরা সাধারণ মানুষ আর কিছু বোঝার বাকি রইল না, যেটা একমাত্র ইউনূস সাহেবের যে মেটিকুলাস ডিজাইন, সেই ডিজাইন কালকেও হয়তো কাজ করছে। এই ডিজাইনের কারণেই যারা নাকি কোটা আন্দোলনের চেক হোল্ডার, যারা নাকি প্রধান সমন্বয়ক, তারাই এই জুলাই সনদে সই করতে আসে নাই। তাহলে আর কি বুঝবো? যারা আহত জুলাই যোদ্ধা আছে, যারা নাকি নিহত জুলাই যোদ্ধা আছে, এগুলো যে কিসের যুদ্ধ হলো, কোন দেশের সাথে যুদ্ধ করে এগুলো যুদ্ধ হলো, এগুলো যুদ্ধ হয়ে গেল, এটাই বুঝতে একটু সমস্যা হচ্ছে আমার। হ্যাঁ, আপনি সরকার পতন করছেন, সরকার আন্দোলন করে সরকার এই সরকার দাঁড়িয়েছেন। আমরা 91-তেও দেখেছি আপনার গিয়া এরশাদের পতন হইতে, আমরা 96-তেও দেখেছি খালেদা জিয়াকে আপনি পদত্যাগ করতে। তাহলে সরকার তো পরিবর্তন হবেই, কিন্তু আপনারা তো এটা মেটিকুলাস ডিজাইন, ইউনূস সাহেবের মেটিকুলাস ডিজাইন, সেই ডিজাইন এখানে কাজ করছে, কালকেও নাকি সেই ডিজাইন কাজ করছে। তাহলে যাদের জন্য এই ইউনূস এই দেশের প্রধান হয়ে গেল, যারা নি রাস্তায় এরকম একটা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করে দেশটাকে উলট পালট করে দিল, যাদের দ্বারায় উনি আজকে দেশের সরকার প্রধান, ওই লোকগুলোই কালকে দেখলাম যেভাবে গরুর মতো পিটাচ্ছে আমাদের প্রশাসন। আমাদের প্রশাসন হয়তো এটাও চিন্তা করছে যে 5ই আগস্টের পরে, 4ই আগস্ট, 5ই আগস্ট, এরপরে আমাদের উপরে কম অত্যাচার করস নাই তোরাই, কালকে একটু সুযোগ পাইছি, একটু সাল্টিং দেই। সামনে আরও আছে, সামনে আরও খেলা অনেক বাকি আছে। আমরা শুধু এখন চেয়ে চেয়ে দেখব দেশটা কোথায় যায়। দেশটা তো আর ইউনূস সরকারের বাপের না। আর দেশটা যখন জন্ম হয়েছে তখন ইউনূস সরকার এই বাংলাদেশে ছিলেনও না, তখন তিনি ছিলেন ইউরোপে। এই বাংলাদেশটা কিভাবে জন্ম হয়েছে হয়তো তিনি ওখানে বসে আপনি দেখছেন, কিন্তু ওখানে তো এখনকার মতো তো এত অত্যাধুনিক যুগ ছিল না। যাই হোক, আমেরিকা যেহেতু, আমেরিকা বসে বসে অনেক খবরই দেখছেন। উনি তো এই দেশটা জন্মের আগেও নাই, পিছেও নাই, কিন্তু সবার মাথার উপরে উনি বসে পড়ছেন, সবার চক্ষু লজ্জার আড়ালে উনি ওনার কাজ করে যাচ্ছেন। উনি ওনার গ্রামীণ ব্যাংকের প্রচারণা চালাচ্ছেন, উনি ওনার গ্রামীণ ব্যাংকের 31 সাল পর্যন্ত সরকারি কর মওকুফ করে নিয়েছেন। উনি ওনার গ্রামীণ ব্যাংকের সরকারি 25% যে পার্সেন্টেজ ছিল সেখান থেকে কমিয়ে 10% এনেছেন, সব ওনারই হয়েছে। এগুলা আমরা সাধারণ মানুষ খুবই একটুখানি কম দেখি, খুবই একটুখানি কম বুঝি। যারা এগুলো নিয়ে খবর টবর শোনে, যারা এগুলো বুঝে, তারা এগুলো খেয়াল রাখতেছে। যাই হোক, কালকে যে ঘটনাটা ঘটছে এটা সারা বিশ্ব দেখছে যে জুলাই যোদ্ধারা ইউনূস সরকারকে ক্ষমতা বসিয়েছে, সেই জুলাই যোদ্ধাদের পুলিশ কিভাবে পেটালো। আসলে এরা তো কিসের সাথে যুদ্ধ করেছে বলতে পারতেছি না আমি। একটা দেশ, একটা দেশের ভিতরে এরকম ভাই ভাই থাকে, এরকম সব আপনার কাছে দল আছে, যে যেই দলের হোক সে সেই দলের কথাই বলবে। তাহলে একটা দলকে আপনি ক্ষমতাচ্যুত করছেন, আপনি সেটাই বলতে পারেন, কিন্তু আপনারা যুদ্ধ হয়ে গেলেন। যুদ্ধ যদি বলতে হয় তাহলে বলতে হবে 1971 পূর্ব পাকিস্তান ছিল, সেখান থেকে ভেঙে বাংলাদেশ জন্ম হয়েছে। বাংলাদেশ জন্ম হয়ে আবার বাংলাদেশে কার সাথে যুদ্ধ করলেন বাংলাদেশে, আমি তো এটাই আমার মাথায় খেলে না। যাই হোক, আপনারা কালকে যেটা পেয়েছেন সামনে হয়তো আরও পাবেন। আপনারা ধৈর্য সহকারে আপনারা দেখতে থাকেন দেশটা কোন দিকে যায়। আসসালামু আলাইকুম।